Hi friends, সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই RBG education ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ যোগ ভারতীয় ঐতিহ্য, এই চ্যাপ্টার থেকে তোমাদের অনুশীলনীতে যতগুলি তোমাদের কোশ্চান আছে সেই কোশ্চানগুলি নিয়ে আজকে আলোচনা করবো এবং কোশ্চানগুলির অ্যান্সার আজকে আমরা দেখে নেব। তো তার আগে তোমাদের বলি, যদি এই চ্যানেলে তোমরা কেউ প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে RBG education পরিবারে তোমরা জুড়ে থাকো। দেখো তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার চৌত্রিশ, তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার চৌত্রিশ সেকশন ফোর যে কোশ্চানগুলি তোমাদের রয়েছে সেই কোশ্চানগুলির অ্যান্সার আমরা আজকে চলো দেখে নিই। সেকশন ফোরের প্রথম কোশ্চান দেখে নাও। সেকশন ফোরের প্রথম কোশ্চান হচ্ছে কি না, বহুর মধ্য থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে রাইট চিহ্ন দাও। ক নম্বর কোশ্চান তোমাদের দেওয়া আছে, দেখো এই প্রাণায়ামটি দীর্ঘদিন অনুসরণ করলে মানসিক অবসান, ক্লান্তি, মনের অস্থিরতা দূর করে, স্মরণশক্তি বৃদ্ধি করে, নাকের ভিতর সমস্যা দূর করে, ব্লাড প্রেশার ও হৃদরোগ সারতে এই প্রাণায়ামটি বিশেষ উপকারী। এই প্রাণায়ামটির নাম কি? তাহলে দেখো এখানে এই প্রাণায়ামটির তোমাদের নাম লিখতে হবে। তো অপশান দেওয়া আছে অনুলোম বিলোম, দু নম্বর আছে শীতকারী প্রাণায়াম, তিন নম্বর আছে ধ্যান, চার নম্বর আছে চক্রাসন। তাহলে তোমাদের এই এর মধ্যে অ্যান্সার কোনটি হবে? এই প্রাণায়ামগুলির মধ্যে কোন প্রাণায়ামটি করলে এই যে তোমাদের এখানে উপকার দেওয়া আছে, তোমাদের মানসিক অবসান, ক্লান্তি, মনের অস্থিরতা, এই নাকের ভিতর সমস্যা, এগুলি তোমাদের ঠিক হবে। তো এই প্রাণায়ামটি তোমাদের নাম দেখে নাও, নাম হবে তোমাদের অনুলোম বিলোম। এই এটি তোমাদের পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ নম্বর পেজ। তিরিশ নম্বর পেজে দেখো, তোমাদের তিরিশ নম্বর পেজে তোমাদের এই যে অনুল অনুলোম বিলোম পড়াটি থেকে তোমাদের পেয়ে যাবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন দেখো খ নাম্বারে, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে অলসতা, অম্বল ও ক্ষুধা দূর করে, এছাড়াও ডায়াবেটিস, সায়াটিকা প্রতিরোধ করে, স্নায়ুর দুর্বলতা, পেট, বায়ু প্রভৃতিতে ভীষণ উপকারী এই আসনটি। তাছাড়া এই আসন অভ্যাসের ফলে মেরুদণ্ড ও কোমরের নমনীয়তা বৃদ্ধি পায়, পায়ের পেশি সুগঠিত ও সবল হয়। এই আসনটির নাম কি? দেখো তোমাদের এখানে চারটা অপশান দেওয়া আছে। যেমন এক নম্বর দেওয়া আছে পশ্চিমোত্তানাসন, দু নম্বর আছে পবন মুক্তাসন, চার তিন নম্বরে আছে অনুশিরাসন, চার নম্বর আছে মৎস্যাসন। তো এই অ্যান্সারটি তোমাদের হয়ে যাবে দেখো জানুশিরাসন, ঠিক আছে।
জানুশিরাসন, এটি তোমাদের তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের বত্রিশ নম্বর পেজে, দেখো তোমাদের বত্রিশ নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? বত্রিশ নম্বর পেজে তোমরা পেয়ে যাবে পড়লে। চলো পরের প্রশ্ন দেখে নাও, এই যে এই আসনটি, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো গ নম্বরে, এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে এই আসনটি হজম শক্তি বৃদ্ধি করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়াও অম্বল, আমাশয়, ডায়াবেটিস, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। এই আসনটির নাম কি? দেখো তোমাদের অপশান চারটা দেওয়া আছে, পশ্চিমোত্তানাসন, পবনমুক্তাসন, জানু শিরাসন আর চার নম্বর আছে মৎস্যাসন, ঠিক আছে? তো এর সঠিক উত্তর হবে পশ্চিমোত্তানাসন, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, এই আসনটির পর্যায়ক্রমিক অনুশীলনের পদ্ধতি হল প্রারম্ভিক অবস্থা, প্রথমে দু পা জোড়া অবস্থা, সোজা করে চিত হয়ে শুয়ে শুতে হবে এবং দু হাত তুলে মাথার দুপাশে মাথার ওপরের দিকে রাখতে হবে। দেখো এক নম্বরে দেওয়া আছে, এই দু পা জোড়া অবস্থায় সোজা করে রেখেই ধীরে ধীরে উঠে বসতে হবে। এরপর সামনের দিকে ঝুঁকে দু হাত দিয়ে জোড়া পায়ের বুড়ো আঙুল ধরতে হবে। তিন নম্বর আছে, এবার কপাল দু পায়ের মাঝখানে ঠেকাতে হবে। চার নম্বর আছে, উরুর সঙ্গে পেট ও বুক লাগাতে হবে। পরে আছে হাঁটু ভাঁজ করা চলবে না কিন্তু। পরে আছে দেখো, অন্তিম অবস্থায় আসনটি কিছু সময় ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। তাহলে এই আসনটির নাম কি? অপশান দেখো তোমার দেওয়া আছে মৎস্যাসন, সুপ্ত বজ্রাসন, জানুশিরাসন না পশ্চিমোত্তানাসন। উত্তরটা হবে দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমোত্তানাসন, ঠিক আছে? এটি তোমাদের তোমাদের পাঠ্য বইয়ে পেয়ে যাবে। দেখো এখানে তেত্রিশ পেজ নাম্বার, পেজ নাম্বার তেত্রিশে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে? এই যে এই যে তোমাদের যে ওইখানে দেওয়া ছিল সেগুলো এখানে দেখো এই যে দেওয়া আছে, হ্যাঁ, এই যে এই আসনটি তোমাদের। পরে দেখো প্রাণায়াম কি, প্রাণায়ামের কয়টি ধাপ ও কি কি, ঠিক দেখো উত্তরটা দেখো, প্রাণায়াম হলো নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনসংযোগের একটি পদ্ধতি। প্রাণায়াম তিনটি ধাপ আছে, দেখো তিনটা ধাপ এখানে দেওয়া আছে। প্রথম ধাপটি হলো পূরক, দ্বিতীয় ধাপটি হলো কুম্ভক, আর তিন নম্বর ধাপটি হলো রেচক, ঠিক আছে?
এরপরে দেখো টিকা, টিকা তোমাদের আছে অনুলোম বিলোম, ঠিক আছে, অনুলোম বিলোম এটা তোমাদের তিরিশ নম্বর পেজে তোমাদের অ্যান্সারটা পেয়ে যাবে, পৃষ্ঠা তিরিশ। দেখো তোমাদের অনুলোম বিলোমের যে টিকাটা লিখতে হবে সেটা কত কী কী লিখবে, ঠিক আছে। এখানে তোমাদের পদ্ধতি লিখবে, টিকাতে তোমাদের সব কিছু লেখার দরকার নেই, এখানে পদ্ধতিটা লিখবে, ঠিক আছে। এরপরে তোমাদের সময়কাল লেখার দরকার নেই, সময়কাল লেখার তোমাদের প্রয়োজন নেই, উপকারিতাটা লিখবে আর সতর্কতাটা লিখবে, ব্যাস, আর কিছু লেখার দরকার নেই। এটা তোমাদের অনুলোম বিলোম তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। পরে দেখো তোমাদের প্রাণায়াম, প্রাণায়াম তোমাদের টিকা, তাহলে এই টিকাটা কি করবে তোমাদের দেখো, এটা তোমাদের এই উত্তরটি তোমাদের পেয়ে যাবে তোমাদের চতুর্থদের প্রথম পেজে, ঠিক আছে। এই যে এইখান থেকে তোমাদের লিখতে শুরু করবে এই পর্যন্ত, ঠিক আছে। দেখো এরপর পরের প্রশ্ন দেখো, প্রাণায়াম অনুশীলনের সুফল, প্রাণায়াম অনুশীলনের সুফল তোমাদের এটা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ে। দেখো এই যে এখানে, এখান থেকে তোমরা লিখবে, দেখো প্রাণায়ামের অনুশীলনের সুফল দেওয়া আছে, এখানে তোমাদের ছটা দেওয়া আছে, আর পরের পেজে কিছু দেওয়া আছে, দেখো পরের পেজে আরও কিছু দেওয়া আছে। তো তোমরা মোটামুটি আট দশটি করে নিলে হয়ে যাবে, ঠিক আছে। আট দশটি তোমাদের যেগুলা সহজ বুঝবে সেগুলো তোমরা করে নেবে। পরের প্রশ্ন দেখো তোমাদের জানুশিরাসন, ঠিক আছে। জানুশিরাসন তোমরা তোমাদের বইয়ে বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে, বত্রিশ নম্বর পেজ, ঠিক আছে। তো এইখানে তোমরা এই প্রারম্ভিক অবস্থায় এটাও তোমরা করবে, ঠিক আছে। আর কি করবে, সময়কালটা করার দরকার নেই, এখানে নিষেধ করবে, এই নিষেধ এটাও করবে, উপকারিতাটা করবে, তবেই হয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আচ্ছা এটা তোমাদের শেষ প্রশ্ন, অনুলোম বিলোম প্রাণায়ামটি ছবির পাশে রাইট চিহ্ন দাও। তো এই তিনটে ছবি আছে, এর মধ্যে তোমাদের কোনটা অনুলোম বিলোম হবে? অবশ্যই তোমরা যদি অনুলোম বিলোম টিকাটি পড়ে থাকো এবং ছবিটা দেখে থাকো তাহলে অবশ্যই এর উত্তরটা তোমরা দিতে পারবে। আর এটা তোমরা বলবে কমেন্ট বক্সে এই তিনটা ছবির মধ্যে কোন ছবিটা অনুলোম বিলোম হবে, ঠিক আছে। এটা তোমরা কমেন্ট বক্সে জানাও উত্তরটা। তো ঠিক আছে, এখানে আমাদের আজকে ভিডিওটি শেষ হচ্ছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো, ঠিক আছে। Thank you.